নমস্কার, কেমন আছো সবাই? আজকে সোমবার, ঘড়িতে এখন প্রায় পাঁচটা তিরিশ বাজে। তো আমি ছোলা কিছু ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, একটু সেদ্ধ করব বলে। আর সেদ্ধ সঙ্গে একটু পেঁয়াজ কুচি টুচি দেবো, মানে ছোলা মাখা করবো আর কি। তো ছোলা মাখাটা অলরেডি আমি শুরু করে দিয়েছি। এখন যদি না করি তাহলে সন্ধ্যায় খেতে পারবো না। তো ভাবছি একটু মুড়ি দিয়ে মেখে খাবো বা কাঁচা খাবো, যে যেভাবে খা খেতে খেতে চাই আর কি। তো পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু দিয়ে আর কি একদম দোকানের মতো করার চেষ্টা করছি। দোকানে ছোলা মাখাটা খুব ভালো লাগে, ওরা যেভাবে করে। তো ওরা অনেক প্রচুর পরিমাণ মশলা দেয়, আমি অতটা মশলা দেবো না, হালকা পাতলা বাড়িতে ঘরোয়াভাবে ছোলা বুটটা করব। আর বাচ্চারা মনে হয় খাবে না ছোলা বুট মাখা, ওরা খায় না ছোলা বুট। তো আমি লেবুর রস দিলাম, প্রায় একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিয়েছি, শসা কুচিয়ে দিয়েছি। আর জানোই তো ছোলা মাখা বা মুড়ি মাখার সঙ্গে ঝালমুড়ির সঙ্গে যে লেবুটা কতটা মানে টেস্টি টেস্ট বাড়িয়ে দেয়। লেবুর টেস্ট মানে গন্ধ লেবু তো। দেখো আমি মুড়িটাও মেখেছি, এটা আমরাই খাবো, আমি আর ওর বাবা। দুটো চামচ নিয়েছি, বাচ্চারা খাবে না, ওদের সেই দুধ জ্বালিয়েই দেবো, দুধ মুড়িয়ে দেবো সন্ধ্যায় খেতে। প্রচণ্ড গরম শুরু হয়েছে আবার, বাচ্চাদের পরীক্ষা চলছে, এজন্য একটু চাপে আছি। আর বেশ কিছুদিন ছুটি কাটিয়েছে ওরা, এমনিতে হিট ওয়েভে স্কুলগুলো বন্ধ ছিল, সেটা একটা গ্যাপ পড়েছে। তারপরে মামা বাড়িতে ছিল অনেক দিন, এক মাসেরও বেশি, সেখানে একটা গ্যাপ পড়েছে। তো আমার বাচ্চাদের সময় লাগে না খুব বেশি ধরতে।
রোজ ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে রোজই। আর আকাশে আজকেও মেঘ করেছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হয় আজকেও বৃষ্টি হবে। তো ভালোই কাটছে। যে গরমটা গেল বাংলাদেশে, যে গরমটা গেল সেই গরমটা কিন্তু অনেকটা শুধু মানে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি আর ঝড়ের জন্য তাপমাত্রা অনেকটা কমে গেছে। কিন্তু আসছে সামনে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম পড়বে, আম কাঁঠাল পাকবে, তো গরম তার একটা পড়বেই। তো আমি তো স্টার্ট, বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে বেশ, এমন সময় হচ্ছে রাত্রে, দিনের বেলা কিন্তু বেশ রোদ টোদ হচ্ছে, মানে কারোর সমস্যা হচ্ছে না। আর বিকালটা এলেই মানে মেঘ ঠেক করে আর কি বৃষ্টি বৃষ্টি হয়ে আসছে। একটা জিনিস বুঝছি না, মানে আমার ঝাল গাছগুলো এত বড় হয়েছে, মরিচ গাছগুলো কিন্তু মরিচ হচ্ছে না, বুঝলাম না কি সমস্যা। আর কয়েকটা দিন অপেক্ষা করব, তারপরে দরকারে তুলে ফেলবো।
রান্না করতে গেলে যে কি অবস্থা রান্নাঘরে, মানে আলো বাতাস কিছুই নাই, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম রান্নাঘরে, মানে বেশি সময় দাঁড়িয়ে থেকে রান্না করা যায় না। তো রান্না বান্না বসাই দিয়ে আমি ঘরে চলে আসি, বেলকনিতে যেয়ে তরকারি তরকারি টরকারি বেলকনিতে যেয়ে কাটবো, মানে রান্নাঘরে বসে থাকা যায় না, এতটা গরম। কিন্তু রান্নাঘরে কিন্তু কাজ বেশি, কিন্তু রান্নাঘরের অবস্থাটা গরম। তো এখন আপাতত তাপমাত্রা কম আছে, ঢাকাতে তাপমাত্রা অনেকটা কমে গেছে বেশ।
সন্ধ্যায় যখন ওর বাবা আসছিলেন তখন ওর বাবার হাতে দরজাটা বেল বাজলো, দরজাটা খুলে দেখলাম হাতে এক প্যাকেট বড় সড়ো মিষ্টি। তো জানি না কেন মিষ্টি এনেছে, পরে শুনবো, নিশ্চয়ই কোনো ভালো খবর আছে হয়তো বা। তো আমি বললাম যে মিষ্টিটা ওখানে রাখতে আর কি ঠাকুরের সামনে, আগে ঠাকুরের জন্য উঠিয়ে রাখবো তারপরে আমরা খাবো। সেজন্য ওর বাবা সোজা এসে ঠাকুরের সামনেটা রেখে দিল, আমি এটা সরিয়ে রাখবো। আর আমি জানি না ওর ভিতর কি মিষ্টি আছে, আমি খুলে দেখব কি মিষ্টি আছে। খুলে দেখে তারপরে ওদের ঠাকুরের জন্য রেখে দিয়ে তাই বাচ্চাদের দেবো। বাচ্চারা আবার দুধ মুড়ি খেতে বসেছে, ওদের দুধ জ্বালিয়ে দিয়েছি, মুড়ি দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি। ওরা ডাইনিংয়ে বসে না, ওরা আছে সামনে টিভি চলছে, ওই টিভি দেখছে আর খাচ্ছে। টিভির ঘরে সবসময় টিভির ঘরেই খাওয়াটা হয়, ডাইনিংয়ে খুব কমই খাওয়া পড়ে বাচ্চাদের। তো আমি দেখো পুজোর প্লেটটা নিয়ে আসলাম আগে, এখন দেখবো আমি কি মিষ্টি, তারপরে ঠাকুরের জন্য তুলব। আসলে তোমরা আচ্ছা আমার বাসাটা একদম মানে রাস্তার পাশে, হকার মাইক সবসময় যায়, এজন্য আমার ভিডিও যখন আমি ভয়েস দিই তখন ওই সাউন্ডটা বেশ আসে। তো বাচ্চাদের বললাম, বাচ্চা স্বয়ংকে বললাম একটু ক্যামেরাটা ধরো, তো ক্যামেরাটা ধরলো। আর আমি মিষ্টিগুলো দেখি, এটা হচ্ছে রসমালাই।
এটা কি বলতো? এটা হচ্ছে রসমালাই। ঠাকুরের
আবার তো ফিরাতে এক দুই তিন চার হচ্ছে।
ও ঠাকুরের জন্য উঠায় রাখছি। দেখো ঠাকুরের আগে ঠাকুরকে দেবো, ঠাকুরের জন্য উঠায় রাখলাম, তারপরে বাচ্চাদের দেবো।
মিষ্টি মালাই।
তারপর ওর বাবাকে দিচ্ছি, ওর বাবার জন্য একটু তুলে তুলে রাখছি, আমি একটু পরে নিয়ে নেবো, ফ্রিজে রেখে দেবো, আবার নষ্ট হয়ে যাবে। এটা বিক্রমপুরের মিষ্টি, মিষ্টিটা কিন্তু খুবই দারুণ আর নাম করা, বিক্রমপুরের মিষ্টি খুবই নাম করা ঢাকাতে।
বিক্রম বিক্রমপুরের মিষ্টি মানে সেরা। তো মিষ্টিগুলো টেস্টও হয়েছিল বেশ অনেক। তো সবার জন্যই রাখলাম, রেখে বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। আবার তো গরম গরম পড়েছে, তো আবার নষ্ট নষ্ট হয়ে যাবে। পুজোর চামচটা আমি সরা রেখে দিলাম, ওটা আমি ঠাকুরের চামচ ব্যবহার করেছি। আমার তো পুজোর জিনিস আলাদাই আছে। তো বন্ধুরা যদি ভালো লাগে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মুখটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আবার ফিরে বের করে মুখটা লাগিয়ে দিলাম। সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। হ্যাঁ, আবারও বললাম, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।